Hello everyone, আমার চ্যানেলে নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কাল ভোরবেলাতে আমরা বেরিয়ে যাব প্রয়াগরাজের পথে। এখন শেষ টাইমটাতে একটু কিছু গোছগাছ করছি। এই জামার ম্যাচিং করে কটা কানের নিচ্ছি, আর এই যে এখানে ব্যাগ বের করা আছে, এখানে একটু সাজার জিনিস টুকটাক, আর সব থেকে মেন যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে মেডিসিন, সেটা তো রাখতেই হবে। আমার বর এই ধুতিটা পরেই প্রয়াগরাজে স্নান করবে, তো সেজন্য এটাও নিয়েছে। আর এখানে টুকটাক সমস্ত কিছু রেডি করা আছে। অবশেষে আমরাও বেরিয়ে পড়লাম প্রয়াগরাজের পথে। আমাদের এখানে পরপর তিনটে গাড়ি চলে এসেছে। আসলে আমরাও যাব, আমার মাসি শাশুড়িরাও যাবে, আর আমার বরের বন্ধুরাও যাবে। তো সেই জন্য আমাদের পরপর তিনটে গাড়ি একসঙ্গে আমরা যাত্রা শুরু করলাম। এখন যে জঙ্গলটার দিকে আমরা হেঁটে যাচ্ছি এটা হচ্ছে পাঁচালের জঙ্গল। পাঁচাল হয়ে বড়জোড়া বেলেতোড় পেরিয়ে আমরা দুর্গাপুর হয়ে যাব আমাদের গন্তব্যস্থলে, অর্থাৎ প্রয়াগরাজে। বেলিয়াতোড় পেরিয়ে আমরা ঢুকে পড়লাম বড়জোড়া। বিশ্বাস করুন, বড়জোড়া রাস্তাটাও ভীষণ সুন্দর দেখতে। আজকে ভোরবেলাতে বাইরে কিন্তু বেশ ভালো রকমেরই ঠান্ডা পড়েছে। তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এলাম দুর্গাপুর ব্যারেজ। এই ব্যারেজের অবস্থা ভীষণ খারাপ, আর সেই সঙ্গে সব সময়তেই এই রাস্তায় ভালো রকমেরই ট্রাফিক থাকে। এখন যে নদীটা আমরা পেরোচ্ছি এটা হচ্ছে বরাকর নদী। অনেকটা আসার পর অবশেষে আমরা চায়ের দোকান দেখতে পেলাম। আসলে ভোর চারটার সময় বাড়ি থেকে বেরিয়েছি, এখনও পর্যন্ত রাস্তায় দাঁড়িয়ে কোথাও চা খাইনি। ভালো একটা দোকান দেখতে পেলাম, আর তার সঙ্গেও এই পতাকাগুলো দেখতে পেলাম। সবাই দেখছি গাড়িতে একটা করে লাগিয়ে আর বেরিয়ে পড়ছে প্রয়াগরাজের জন্য। আমরাও ভাবলাম এখানে যখন চায়ের দোকানটাও আছে, প্লাস ওরকম পতাকাগুলোও পাওয়া যাচ্ছে, আমরাও এখানটাতেই দাঁড়াই। আর সবাই দেখছি কম বেশি কিন্তু এই জায়গাটাতেই এসে দাঁড়াচ্ছে। ওদিকে আমরা চায়ের অর্ডারটাও দিয়েছি, আর এখানে দেখছি কোন পতাকাটা লাগাবো।
এগুলোর কি দাম আছে?
ফিটিং করতে হবে গাড়ি তো, কি এমনি দিতে হবে?
হ্যাঁ না গাড়িতে দাঁড়ান আসুন।
গাড়ি ফিটিং করতে হবে কি এমনি দিতে হবে সেটা সেটা বলো।
না গাড়িতে তো ফিটিং করার জন্যই নেব।
ফিটিং করে একশো টাকা লাগবে।
আচ্ছা এই ওং নেবে না ইয়ে নেবে?
कौन सा लेंगे बताइए।
এই তো ওংটা বের করে দিয়েছে, বলেছিলাম।
कोई हाँ ये ये वाला ही दे दीजिए ना,
এই যে গাড়িতে ফিট কর। একটা নেবে?
একটাই পতাকা।
दूसरे ने दूध क्यों पानी
नहीं नहीं एक ही। ऐसे रेट मतलब
কি এটা?
गला ये
गला में लगा लीजिए, माथा में
कहीं पे भी लगा सकते।
আচ্ছা,
गाड़ी भी लगा सकते हैं।
गाड़ी में कहाँ लगाएंगे?
बहुत आदमी शीशा में लग, लगा लेता है।
कैसे?
ও আয়না আয়না পাশে।
ओ अच्छा अच्छा, मतलब साइड मिरर में।
लुकिंग गिलास।
এটা করে একটা করে ছবি তুলে নাও দাঁড়িয়ে দাঁড়িয়ে। চলো লাগিয়ে দেবেন ভিডিওটা ব্লগে।
ও এটা এটা ব্লগ হচ্ছে নাকি?
হ্যাঁ বাব।
আমাদের তিনটে গাড়িতেই আমরা একটা করে পতাকা লাগিয়েছি, আর পতাকা লাগাতে লাগাতে ওইদিকে আমাদের চাটাও চলে এসেছে। চলুন এখন চাটা খাওয়া যাক। চা খাওয়া হয়ে গেছে, এরপর আবার আমরা বেরিয়ে পড়ব আমাদের গন্তব্যস্থলে। প্রথমে তো আমি বলতে ভুল করেছিলাম যে আমাদের তিনটে গাড়ি, আসলে আমরা চারটে গাড়ি একসঙ্গে বেরিয়েছি। চলুন আস্তে আস্তে করে বেরিয়ে পড়ি, এখনও অনেকটা রাস্তা আমাদেরকে যেতে হবে। কিছুটা এগিয়ে আসতেই পেলাম আমরা প্রথম টোল। পুরো রাস্তা যাওয়ার পথে এখনও অনেকগুলো টোল আমাদেরকে পেরোতে হবে। আর এত সুন্দর সুন্দর যদি রাস্তা হয় তাহলে টোল দিতেও কিন্তু কোনো গায়ে লাগে না। এত ভালো রাস্তা, এত স্মুথ রাস্তা যে জার্নি করতেও কোনো কষ্ট নেই। এইদিকে মনে হয় আখ চাষটা একটু বেশি হয়, কারণ যতটা রাস্তা এগিয়ে যাচ্ছি শুধু দূর দূর পর্যন্ত দেখছি আখের রস বিক্রি হচ্ছে। পুরো রাস্তা জুড়ে বড় বড় গাড়ি নিয়ে সব আখের রস বিক্রি করছে। এখন বাজছে এগারোটা। রাস্তায় যাওয়ার পথে এই হোটেলটা পেয়ে গেলাম, ভাবলাম এখানে আজকে ব্রেকফাস্টটা করে নিই। আমরা চেয়েছিলাম আলুর পরোটা, কিন্তু আলুর পরোটা না থাকায় আমাদেরকে ছাতু পরোটাই খেতে হয়েছিল। আর এখানে আবার ছাতু পরোটা সস দিয়ে দেয়, জীবনে যেটা আমি প্রথমবার শুনলাম। নর্মালি যে কোনো রেস্টুরেন্টে পরোটা খেতে গেলে টক দই তো থাকেই, কিন্তু এখানে শুনছি সস দিয়ে পরোটা খেতে হয়। কিন্তু আলাদাভাবে দই পাওয়া যাচ্ছিল বলে আমরা আলাদাভাবে টক দই অর্ডার করেছিলাম। এই রাস্তা দিয়ে যাওয়ার পথে আমাদের যে জিনিসটা সব থেকে বেশি আকর্ষণ করেছিল সেটা হচ্ছে দু পাশারই সজনে গাছ। এখানকার লোকেরা মনে হয় সজনে ফুল যে খেতে হয় সেটাই জানে না। বিশ্বাস করুন, আমাদের ওদিকে যদি এত সজনে ফুল সজনে এত সজনে গাছ থাকতো, মনে হয় একটাও সজনে ফুল থাকতো না। দু পাশারই যত সজনে গাছ আছে, পুরো সজনে গাছ সজনে ফুলেতে একদম সাদা হয়ে আছে। এখনও হাফ রাস্তাও এসে পৌঁছায়নি, আর আমার শরীরের অবস্থা এখন থেকেই ভীষণ টায়ার্ড। দেখুন আমার মুখ চোখের কি অবস্থা হয়েছে। আর আমি যেখানেই যাই সাথে করে গাড়িতে সব সময় একটা পাশ বালিশ নিয়ে যাই। একই তো বাইরে যাচ্ছি, তার উপরে দেখুন আজকে সকালে ঘুম থেকে উঠে দেখছি বড় বড় দু তিনখানা ব্রণ আমার মুখে এসে হাজির হয়ে গেছে। চলুন, শুরু হয়ে গেছে জ্যাম। এখন আর তো কোনো কাজ নেই, এখন শুধু বসে বসে অপেক্ষা করা যে জ্যামটা কখন ক্লিয়ার হবে। এখন আমরা যে জায়গাটা ক্রস করছি এটা হচ্ছে ফল্গু নদী, অর্থাৎ আমরা এখন গয়ার উপর দিকে ক্রস করছি। এখন বাজছে আড়াইটা, আর সবার বেশ ভালো রকমেরই খিদে পেয়ে গেছে। তার কাছেই একটা ভালো রেস্টুরেন্ট দেখে আমরা ঢুকে পড়লাম। এখানে দেখলাম গাড়িটা পার্কিং করারও ভালো জায়গা আছে। চলুন এখানে আপাতত লাঞ্চটা করে নিই। আজকে লাঞ্চে ছিল আলু ভাজা, অড়হর ডাল, একটা সব দিয়ে তরকারি আর চাটনি। চাটনি না, ওটা ঠিক আচার, টকটক যে আচারটা হয় আচার, আর পাঁপড়। আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে বাইরে বেরিয়ে গেলেই ডাল মানে কিন্তু বেশিরভাগ জায়গায় এই অড়হর ডালই হয়। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা আবার বেরিয়ে পড়লাম।
দেখাচ্ছিল এত দূরে দিকে।
বিকেল গড়িয়ে এখন সন্ধ্যা হতে গেল। রাস্তার পাশেই দাঁড়িয়ে একটু চা নিয়ে নেব। চা নিয়েছি আর বাড়ি থেকেই চানাচুর এনেছিলাম, তো এখন চা আর চানাচুর খাওয়া হচ্ছে আমাদের গাড়িতে। গাড়ি থেকেই বসে বসে দেখছি যে পিছনে জ্যামটা কেমন লাগছে। এই প্রত্যেকটা গাড়ি যাচ্ছে প্রয়াগরাজের জন্য, আর কোনো উপায় নেই। বিশ্বাস করুন, এতটা রাস্তা বেশ ফাঁকায় ফাঁকায় এলাম। এরপর থেকেই যে জ্যামটা স্টার্ট হচ্ছে সেটা আমরা বুঝে গেছি। এখন কখন যে আমরা আমাদের জায়গাতে পৌঁছাবো তারও কোনো ঠিক নেই। পরপর আমাদের চারখানা গাড়ি দাঁড়িয়ে আছে, কেউ এগোচ্ছে কেউ পিছোচ্ছে। এখন কতক্ষণে কি পৌঁছাবো সেটাই দেখা যাক। রাস্তার ব্যাপার, সব সময় তো সবটা বলাও সম্ভব না। চলুন যাওয়া যাক। রাস্তার ওই দিকে ট্রাকের লাইনটার থেকে লাইন শুরু হয়েছে আর কোথার থেকে যে শেষ হবে বোঝা খুব মুশকিল।
দেখুন।
আর যেগুলো ছোট গাড়ি ছিল সেগুলোর একটা ছোট্ট শর্টকাট বের করে দিয়েছিল, তো সেটার দিকে সব ছোট গাড়িগুলো পেরিয়ে যাচ্ছে। আর যেগুলো ট্রাক বড় গাড়ি সেগুলো সব দাঁড়িয়ে আছে। একদিকে এরকম তীর্থক্ষেত্রে বাসে করে আসা কিন্তু ভীষণ রিস্কি, কোথায় যে কখন কতক্ষণ আটকে থাকবে সেটা বোঝা খুব মুশকিল।
আমার আবার বাইরে বেরোলেই থেকে থেকে খিদে পেয়ে যায়, ওই জন্য ব্যাগে করে কটা কুরকুরেও এনেছিলাম। এক প্যাকেট খাচ্ছি, এক প্যাকেট এখনও আঁচলে রেখে দিয়েছি। দেখুন এখন বাজছে প্রায় আটটা পঞ্চাশ, এখনও ওই জায়গাতেই আমরা আটকে আছি। চিনতে পারছেন এই রাস্তাটা? তখনও আটটা পঞ্চাশে ওইখানেই দাঁড়িয়েছিলাম, এখন বাজছে দশটা আট, এখনও ওই জায়গাতেই দাঁড়িয়ে আছি, এক ফোঁটাও এগোতে পারিনি। এখন এগারোটা বাজতে যাচ্ছে, এখনও সেই ওই একই জায়গাতে আমরা আটকে আছি। আর কারোর শরীরই সেভাবে সাথ দিচ্ছে না।
এদের কোনো ইয়ে মানে ব্যবস্থা
ই আবার এখানটায় যে দাঁড়িয়ে আছে, চিন্তাটি করো, সব কত রং দেখবে।
আসলে আমাদের থেকেও বেশি কষ্ট হচ্ছে যারা গাড়ি চালাচ্ছে তাদের।
এই যে এই যে এই যে এবার এইদিক ঢুকেছে।
সে কোন ভোর চারটের থেকে তারা স্টিয়ারিংয়ে বসেছে, এখনও পর্যন্ত একভাবে গাড়ি চালিয়ে যাচ্ছে।
এ ঘুর রে ভাই, তোকে ছাড়বে নি অত সহজে, ঘুরে যেতে হবে নিজেকে।
তাই ভাবলাম যে যদি ভালো কোনো রোডের পাশেই কোনো হোটেল পাই, সেখানে যা হোক করে আজকে রাত্রিটা কাটিয়ে দেব, কাল সকালে আবার বেরিয়ে পড়ব।
আর এরকম ছেলে মোটামুটি কিন্তু চলে আসে ছায়া করে।
ভগবানের খুব কৃপা থাকায় আমরা একটা হোটেলও পেয়ে গেছিলাম। আর হোটেলের ভিতর থেকে আমরা বাইরে কি পরিমাণ জ্যাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে এ পর্যন্তই, কালকে আমরা বেরিয়ে পড়ব বেনারস, সেই ব্লগটাও তোমাদের সাথে শেয়ার করব। আজ তবে আসি, বাই।